বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7:10। তো সন্ধেবেলা এতক্ষণ একা একা ছিলাম, কিছুক্ষণ আগে লাইভ থেকে বেরোলাম, এইভাবে সময়টা কাটালাম। তো ছেলে গিয়েছিল বই মেলা দেখতে বাবার সাথে, আমি ঘরেই ছিলাম, আমি যাইনি, আমার ভালো লাগছিল না তাই যাইনি। তো বই মেলা থেকে দেখো কি কি নিয়ে এসেছে, এটা দেখেই আমি বসলাম ভিডিও করার জন্য আর কি, না হলে আজকে হয়তো ভিডিও দিতাম না। তো এই যে খেলনাটা দেখতে পাচ্ছ, এটা না, এই দেখো, স্টপ করতে দাও। তো এই খেলনাটা অনেক আগেই দেখেছি, কেনার ইচ্ছে ছিল কিন্তু কিনা হয় না, আজ দেখো নিয়ে এসেছে। তো তোমরা হয়তো অনেকেই জানো এটা সম্বন্ধে, তো আমি সামনাসামনি ওটার সাথে একটু দেখছি, তো ওই জন্য একটু অবাক লাগছে আর কি, ভালোই লাগছে। দেখো এটা কি সুন্দর কথা বলে। এই তোমার নাম কি?
এই, তোমার নাম কি?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
ভাত খেয়েছ?
খেয়েছো?
এই আমার সাথে সাথে কথা বলে, সাহস কত বড়, দেখেছ দেখেছ, সঙ্গে সঙ্গে কথা বলে।
কথা বললে সাহস কত বড়, দেখেছো? সঙ্গে সঙ্গে কথা বলে।
একটা দেবা, এই দেখো আম্মা, দেখেছো অবস্থা?
এই দেখো, দেখেছো অবস্থা?
একটা গান করো, একটা গান শোনাও।
করো, গান শোনাও।
তোমাকে বলছি,
তোমাকে বলছি,
তোমাকে বলছি একটা গান শোনাও।
তোমাকে বলছি একটা গান শোনাও।
আরে আমাকে না, তোমাকে বলছি।
এ আমাকে না, তোমাকে বলছি।
দেখো এত বড় সাহস, দেখো এটা অনবরত কথা বলছে, আমার সাথে সাথে কথা বলছে। আরে দেখো, ছোটবেলা আমরা মেলাতে গিয়ে মাটির ঘোড়া কিনে নিয়ে আসতাম, আমার ছেলে আজকে ঘোড়া নিয়ে এসেছে। তো এটা মাটির ঘোড়া না কিসের ঘোড়া, ওরা বলছে এগুলি নাকি ভাঙে না। তো ভাঙবে না, ভাঙে না এমন কোনো জিনিস আছে নাকি? তো কেমন হয়েছে বলো তো? এই দেখো এটা পাশের সাথে সাথে কথা বলছে, এটাও আমার সাথে সাথে কথা বলছে। তো দেখো হাতি ঘোড়া নিয়ে এসেছে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে। এই দেখো, দেখেছো হাতিটা কেমন হয়েছে বলবে? হ্যাঁ, হাতি ঘোড়া, ছোটবেলার কথা মনে হয়ে গেল। আগে ছোট থাকতে যখন, এই তুই চুপ কর, ওকে নিয়ে যা। আগে ছোটবেলাতে যখন মেলাতে যেতাম, বাবা পয়সা দিয়ে দিত, কাকু পয়সা দিয়ে দিত মেলাতে গিয়ে মেলা ঘুরে কিছু খাওয়ার জন্য। আমি গিয়ে কিছু না খেয়ে হাতি ঘোড়া নিয়ে আসতাম, হাতি ঘোড়া ব্যাগ ভরে নিয়ে আসতাম। নিয়ে এসে বাড়িতে এসে মা বকতো, দেখো খাওয়ার জন্য দিয়েছে, ও সব মাটির জিনিস, মাটি কিনে নিয়ে এসেছে। এই দেখো তো এটা আমার সাথে সাথে কথা বলছে, সাহসটা কত বড়। হ্যাঁ, এটা কি এনেছে বাজার? আর কিছু নেই, এটা এটা শুধু আমার সাথে সাথে কথা বলে। এই কথা বলবি না, ধরে রেখেছি। এই
আর এটা যে ভালো করে এ করো, এটা তো বাইরে করতে পারে।
দেখেছ দেখেছ অবস্থা? আচ্ছা ঠিক আছে, তুই আমার সাথে সাথে গান কর। হ্যাঁ হ্যাঁ, একটা গান করি আমরা। কি গান করবো বল, কোনটা করবো বল?
কি গান করবো বল, কোনটা করবো বল?
আমি না, তুই বল কোনটা করবি বল।
তুই বল কোনটা করবি বল।
ঠিক আছে আমি করছি, তোর বলতে হবে না। ইস, এত প্রবলেম করে।
তোর প্রবলেম করে।
বল বল। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the.
Twinkle twinkle little star, how I wonder what you are, up above.
Good, very good, very good. আরেকটা গান কর।
Good, very good, very good. আরেকটা গান কর।
আর কোনটা গাইবি বল?
আর কোনটা গাইবি বল?
একটা
একটা
কি গাইবো?
কি গাইবো?
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর না।
আমি গান গাইবো এবং নাচবো।
সবার সাথে কথা বলছে, দেখেছ? হ্যাঁ, ও খুব ভালো। গান করি আমরা। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়, বোঝা বড়ই দায়। বল। Good, very good. আপন মানুষ চেনা, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
আচ্ছা ঠিক আছে, ছোট্ট করে একটা ভিডিও করলাম। তো কেমন হয়েছে এগুলি একটু অবশ্যই বলবে। এই দেখো ঘোড়া, হাতিটা হাতিটা হাতিটা।
আচ্ছা ঠিক আছে, ছোট্ট করে একটা ভিডিও করলাম।
হ্যাঁ এই দেখো মেলা থেকে আর কি কি এনেছিস, আর কি কি?
আর বই।
বইটা বইটা দেখাসনি কেন?
বাবা।
হ্যালো, ও আছিস তো, বলেছিস স্টপ হয়ে গেছিস। মেলা দেখেছিস? মেলাতে কি কি করেছিস? তোকে বলছে পড়াশোনা করবি না?
বই দেখেছি।
আর তোকে বলছে, দেখেছ সাহস কত বড়, আমার সাথে সাথে কথা বলে, কত বড় সাহস দেখো।
সাথে কথা বলে, কত বড় সাহস দেখা।
এ এ বলে, A B C D E F.
বলে A B C D E F।
Good, very good.
Very good.
এখন কোনটা বলবি? এখন বল, বল।
এখন কোনটা বলবি?
1 2 3 4 5 6 7 8 9।
1 2 3 4 5 6 7 8 9।
দে টাটা দিয়ে দে সবাইকে, বল tata good night, tata good night, tata good night, tata good night বল।
টাকা দিয়ে দে সবাইকে, বল tata good night, tata good night, tata good night, tata good night বল।
বল আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।
বল আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।
এই দেখো বারো মজা, তোমরা তো বলো ঘটি গরম না, তোমরা বলো এটাকে ঘটি গরম, আমরা বলি এটাকে বারো মজা।
হুম, এটা আছে রে,
মেলা থেকে বারো মজা এনেছে।
আর আসেনি।
তো আসলে ছেলে আর ছেলের বাবা দুজনে মিলেই সেদিন বইমেলাতে গিয়েছিল। তো আমি যাব, বইমেলা তো অনেক দিন থাকে, তো আছে ইচ্ছে আছে একদিন যাব আর কি। তো আজকে শরীরটা বেশি ভালো ছিল না, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমার কথাগুলি শুনে। তো সেরকম ভালো ছিল না, তাই ঘরেই রইলাম আর কি একা একা। তো ওরা আসলো আমার জন্য, এই যে ঘটি গরম নিয়ে আসলো, বসে বসে খেলাম। কেউ খায় না আমাদের ঘরে, শুধু আমি এটা খাই, এটাই পছন্দ করি। আর এই খেলনাটা এত দিনে গিয়ে আমি হাতে পেলাম আর কি। এতদিন দেখেছি, অনেকেই দেখেছে, সবাই দেখেছে আমি জানি। আর কিছু বই নিয়ে আসলো ছেলে ড্রয়িংয়ের জন্য। এই যে একটা বই এনেছে, মধুবনী ড্রয়িং আলপনা। তো ছেলের এগুলি দরকার পড়ে আর কি, এই জন্য ছেলে এগুলি নিয়ে এসেছে। তিনটা ড্রয়িংয়ের বই নিয়ে এসেছে। তো আমি বললাম একটা গল্পের বই নিয়ে আসলে তো পারতি, কিন্তু না, আমার ছেলে ড্রয়িংয়ের দিকে নজর, সবসময় ড্রয়িংয়ের বই নিয়ে আসে। আর আমি যদি যাই তাহলে অন্য বইটাই আনতে চেষ্টা করি। তো দেখা যাক, একদিন যাব, অবশ্যই যাব। বছরে একবার হয় আমাদের এখানে বইমেলাটা, তো না গেলেও ভালো লাগে না। তো তোমাদের কেমন লাগলো আমার এই নর্মালি একটা ব্লগ অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে।